বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে শক্তি ঘূর্ণিঝড় আস্তে আস্তে কিন্তু এগিয়ে আসছে। এবারে ঘূর্ণিঝড় ফর্ম করবে কি না করবে সেটা অবশ্যই পরবর্তী সময়ে বোঝা যাবে, সেটা বলে দেবো আপনাদেরকে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব যে প্রথমেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যদি একটু স্যাটেলাইট চিত্রের দিকে তাকাই, দেখা যাচ্ছে যেটা আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, খুব একটা কিন্তু মেঘ নেই। আমরা যদি সিলেটের দিকে তাকাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি চলছে। বাকি ওভারঅল ময়মনসিংহ, ঢাকা এই সমস্ত এলাকাতে কিন্তু আকাশে মেঘ রয়েছে। আবার আমরা যদি বর্ধমানের সাইডে তাকাই, বর্ধমান, আরামবাগ এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু হালকা মেঘ রয়েছে, ব্যাপক মেঘ নেই। বাকি ওভারঅল কিন্তু বেশিরভাগটাই, এবং বর্ধমানেরও অনেকটা অংশ জুড়ে কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। যদিও বা গোটা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে সত্যি কথাই, কিন্তু মারাত্মক আকারে মেঘ কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আমরা দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় রয়েছে, পাশাপাশি ঝড় কখন হবে বা ঘূর্ণিঝড় কোন দিকে যাবে সেদিকেও নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। দেখুন, এটা সকাল আটটার কেস। সকাল আটটার দিক করে মোটামুটিভাবে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আটটার দিকে যেটা দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন নটা বা দশটার মধ্যে শুরু হয়ে যেতে পারে। কোথায় না জামালপুরের দিক থেকে, ময়মনসিংহের দিক থেকে, ফুলপুরের দিক থেকে, চররাজীবপুর, ঘোড়াঘাট এই সমস্ত এলাকা, বিশ্বম্ভরপুরের দিক থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ভালো মাত্রায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখছি গোটা রংপুর জুড়ে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রংপুর, লালমনিরহাট এই সমস্ত এলাকার দিক থেকে। আর বাকি যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে দেখাই, পশ্চিমবঙ্গে কিন্তু সেই মাত্রায় বৃষ্টিপাত নেই। হালকা ফুলকা যদি বৃষ্টিপাতের দিকে দেখায় সেটাও কিন্তু নেই দেখা যাচ্ছে। গোটা যেটা যেটুকু রয়েছে এটা আসামের দিক থেকে বৃষ্টিপাতটা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে তাহলে সকালের দিকে বৃষ্টিপাত নেই। দেখুন কলকাতার দিকে চন্দননগরের দিকে দেখাচ্ছে একটা বৃষ্টিপাতের পরিমাণ কত, পাঁচ দশমিক পাঁচ নয় দশমিক শূন্য পাঁচ শূন্য দশমিক পাঁচ মিলিমিটার, শূন্য দশমিক তিন মিলিমিটার। এই বৃষ্টিগুলো খুবই সামান্য পরিমাণে, দু একটা জায়গাতে দু এক পশলা বড় জোর হতে পারে, এর বেশি কিন্তু হবে না সকাল নটার দিক করে। এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিশেষ করে দুই চব্বিশ পরগনা, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলির বেশ কিছু অঞ্চলে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা দেখবো যে সব বেশি মাত্রায় বৃষ্টিপাতটা কোথায় কীরকম রয়েছে, কারণ ঝিরিঝিরি বৃষ্টিপাত কিন্তু সব সময়ের জন্য রয়েছে, যে কোনো জায়গাতে টুকটাক আসতে পারে। আস্তে আস্তে আমরা একেবারে বেলা তিনটে অবধি পৌঁছে গেলাম, কারণ তার আগে খুব একটা বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গে নেই। বৃষ্টিপাত কোথায় রয়েছে তিনটের দিকে দেখুন করিমপুরের দিকে চার মিলিমিটারের মতন, ডোমকল তিন দশমিক নয় মিলিমিটার, তারপরে এটা হরিহরপাড়া। ওভারঅল দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু খুব বেশি নয়। বহরমপুর, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, তবে মারাত্মক আকারে বৃষ্টিপাত নেই। পাশাপাশি আমরা পাচ্ছি মালদার দিক থেকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, তার পরিমাণটা কিন্তু খুবই সামান্য। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে আমরা পাচ্ছি নাগরপুরের দিক থেকে, ঢাকার দিক থেকে, ফরিদপুরের দিক থেকে, এছাড়াও কিন্তু মাদারীপুর, লোহারগাড়া, যশোর, মেহেরপুর, শৈলকুপা এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত রয়েছে, তবে পরিমাণটা অনেকটাই কম, মারাত্মক আকার হবে না, তবে যদিও বা দু একটা জায়গাতে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা মহেশখালীর দিক থেকে যদি তাকাই, চট্টগ্রামের মহেশখালী এবং একেবারে টেকনাফের দিক দিয়ে, থানচির দিক থেকে, সেখানে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কক্সবাজারের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিকে যদি তাকাই আমরা, ত্রিপুরাতেও বৃষ্টিপাত রয়েছে, তবে আগরতলাতে বৃষ্টিপাতটা একটু হবে, একটু বলতে মারাত্মক নয়, সামান্য পরিমাণে তিন দশমিক তিন মিলিমিটার বা তিন দশমিক এক মিলিমিটার মতন দেখাচ্ছে। খুবই সামান্য বৃষ্টিপাত রয়েছে, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু নেই। বেলা তিনটের দিক করে আলিপুরদুয়ার, কোচবিহারেও বৃষ্টিপাত রয়েছে, সামান্য ছিটেফোঁটা গুঁড়ি গুঁড়ি একটু মাত্র বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা দেখি, এক দশমিক আট মিলিমিটার থেকে চার দশমিক দুই মিলিমিটার মতন, মারাত্মক আকারে বৃষ্টি যে হবে এমনটাও কিন্তু নয়। তো আমরা আর একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আর একটু এগিয়ে গেলাম এবং বেলা পাঁচটার দিক করে পৌঁছালাম, দেখা গেল যেটা বেশ কয়েকটা জায়গাতে একটু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, সন্ধ্যে ছটার দিক করে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে বীরভূমের সাইডে। বীরভূমের সিউড়ির দিক থেকে আমরা দেখতে পাচ্ছি, সিউড়ি শুধু বলবো না, গোটা বীরভূম জুড়েই ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু গোটা পুরো বীরভূম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আর জেলাগুলোর জায়গাগুলোর নাম বলছি না। তার সঙ্গে সঙ্গে কিন্তু মুর্শিদাবাদে দু একটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে, সেটাও কিন্তু দেখাচ্ছে, তবে মুর্শিদাবাদে অতটা বৃষ্টি হবে না, সামান্য পরিমাণে হবে। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে হাবড়া, হাবড়ার দিক থেকে, বনগাঁর দিক থেকে, এছাড়াও কিন্তু বাদুড়িয়া, স্বরূপনগর, অর্থাৎ বুঝতে পারছেন ওই লাইনটা পুরো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ব্যারাকপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, চন্দননগর, কাঁচরাপাড়া এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পানিহাটির দিকে দু এক ফোঁটা পড়বে এই পর্যন্ত। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে সন্ধ্যে ছটার দিকে যশোর, খুলনা, ফিরোজপুর, বরিশাল, সাতক্ষীরা পুরো এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক আকারে বৃষ্টি কিন্তু নেই। উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি না, হালকা দু এক পশলা বৃষ্টিপাত হলেও হলেও হতে পারে, তবে সামান্য একেবারে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত। এরপর আমরা আর একটু এগিয়ে যাব এবং এগিয়ে গেলাম রাত রাত্রি প্রায় আটটা, রাত্রি আটটার দিক করে ভয়ঙ্কর লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা জায়গাতে, বিশেষ করে সেটা পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানের বেশ কিছু এলাকা। দেখুন এদিকে আমরা যদি তাকাই, আসানসোল, চিত্তরঞ্জন যেমন রয়েছে, এদিকে রান এদিকে রয়েছে রানীনগর রয়েছে, তারপরে এদিকে দুবরাজপুর রয়েছে, সিউড়ি রয়েছে, আহমেদপুর রয়েছে, লাভপুর রয়েছে, নানুর রয়েছে, মঙ্গলকোট রয়েছে, রয়েছে গুসকরা, গলসি, কাঁকসা, দুর্গাপুর, ইলামবাজার, বোলপুর, বড়জোড়া। বোঝা যাচ্ছে যে বীরভূমের কিছুটা অংশ, পশ্চিম বর্ধমানের পুরো অংশ, পূর্ব বর্ধমানের বেশ কিছুটা অংশ জুড়ে রাত্রি আটটার দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। তবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের দিক থেকে বৃষ্টিপাতের পরিমাণটা সবথেকে বেশি। পূর্ব বর্ধমানের, পশ্চিম বর্ধমান লাগোয়া যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেই সমস্ত এলাকাতে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন গুসকরার দিক থেকে ব্যাপক সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু কাটোয়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে একদম, পাশাপাশি কৃষ্ণনগরের দিক থেকেও বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। চপড়া, চাপড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মুড়াগাছার দিক থেকে, পাতুলির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, আমরা পাচ্ছি যেটা এদিকে মেহেরপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা মেহেরপুর জুড়েই। আর এছাড়া সম্ভাবনা রয়েছে একটু একটু রংপুরের দিক থেকে, তবে ওভারঅল দেখা গেল যে দু একটা জেলাতে পশ্চিমবঙ্গের ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। রাত্রি দশটার দিক করে আমরা পৌঁছালাম। রাত্রি দশটার দিক করে দেখুন বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হবে ব্যাপক পরিমাণে, প্রায় আঠারো দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। গোটা বাঁকুড়া জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পুরুলিয়ার রঘুনাথপুরও রয়েছে, হুড়া রয়েছে, এদিকে খাতড়া রয়েছে, বিষ্ণুপুর, সোনামুখী, পাশাপাশি বর্ধমানেও বৃষ্টিপাত চলবে তখনও। ওভারঅল কিন্তু বৃষ্টিপাতটা উপর থেকে আস্তে আস্তে একটু নিচে নেমে এলো দেখলাম। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে মেহেরপুর বলছিলাম, মেহেরপুরের সঙ্গে সঙ্গে কিন্তু এদিকে লোহারগাড়া, যশোর এই সমস্ত এলাকার দিক থেকে খুলনা, সাতক্ষীরা পর্যন্ত আস্তে আস্তে বৃষ্টিপাতটা নামবে, তবে তুলনামূলকভাবে এদিকে বৃষ্টিপাতটা একটু কম হবে। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে চররাজীবপুরের দিক থেকে, ঘোড়াঘাটের দিক থেকে, রংপুরের দিক থেকে, গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। আর কোচবিহার, আলিপুরদুয়ারের দিক থেকে সামান্য পরিমাণে বৃষ্টিপাত হবে, মারাত্মক বৃষ্টি কিন্তু হচ্ছে না। আর তার সঙ্গে সঙ্গে কিষানগঞ্জের দিক থেকে, করণদিঘির দিক থেকে, ওভারঅল দুই দিনাজপুরের দিক থেকে সামান্য পরিমাণে সম্ভাবনা রয়েছে এবং গোটা রংপুর ডিভিশন জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে ভালো মাত্রাতেই। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আর একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যে রাত্রি বারোটার দিক করে গোটা রংপুর জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে, ব্যাপক পরিমাণে গোটা রংপুর ডিভিশন জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সম্ভাবনা রয়েছে চররাজীবপুরের দিক থেকে, বাহাদুরবাদের দিক থেকে, শিবগঞ্জের দিক থেকে, ওভারঅল ইসলামপুরের দিক থেকে, ওভারঅল কিন্তু পুরো এলাকা জুড়েই বৃষ্টিপাতের ভালো মাত্রায় সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং গোটা ময়মনসিংহেরও অনেকটা অংশ জুড়ে, সিলেটেও টুকটাক বৃষ্টিপাত থাকবে, খুলনার দিক থেকেও বৃষ্টিপাত থাকবে দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আর একটু এগিয়ে গেলাম, রাত্রি দুটো তিনটে চারটের দিক করে পৌঁছালাম, দেখা গেল যেটা সন্ধ্যে ছটা সকাল ছটার দিক করে ময়মনসিংহ এবং সিলেটের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। তবে সব জায়গাতে নয়, যদিও বেশ কিছু জায়গাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল এই পরিস্থিতি তৈরি হয়েছে। এবার আমরা ঝটপট একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন এগিয়ে গেলাম, টুকটাক বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে, একেবারে কিন্তু বৃষ্টিপাত বন্ধ হচ্ছে না। ওভারঅল এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত চলতে থাকবে। এবার আমরা যখন আস্তে আস্তে পৌঁছালাম তিরিশ তারিখ একত্রিশ তারিখ নাগাদ বা এক তারিখ দু তারিখ নাগাদ, তখন দেখা যাচ্ছে যে যে ঘূর্ণিঝড়টা আসার সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড়ই হোক বা শেষ পর্যন্ত নিম্নচাপে পরিণত হোক না কেন, তো সেটার জন্য কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে, গোটা ত্রিপুরা জুড়ে এবং তার সঙ্গে সঙ্গে বিহার, উড়িষ্যা, আসাম চারিদিক থেকে কিন্তু এবং ঝাড়খণ্ড জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা চলে গেলাম ঝড়ের মোডে। আমরা এই অবস্থায় যদি তাকাই কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে, দেখুন সেভাবে কিন্তু খুব একটা ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে ঝোড়ো হাওয়া যে একেবারে দেবে না এমনটা নয়, বৃষ্টির সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া দেবে। বেলা বারোটার দিক করে যদি আমরা তাকাই যে কোথায় কীরকম ঝোড়ো হাওয়া রয়েছে, কয়েকটা এলাকার দিক থেকে এই যে বাংলাদেশের যে নন্দীগ্রাম রয়েছে এখানেতে কিন্তু প্রায় চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। সিরাজগঞ্জের দিক থেকে, তারসারের দিক থেকে দেখা যাচ্ছে এবং আদমদিঘির দিক থেকে এই সমস্ত এলাকাতে প্রায় চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে। এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া দেবে আজকে বারোটার দিক করে। বারোটার দিক করে এখানে একটা ছোটোখাটো কালবৈশাখী টাইপের উঠবে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে যদি তাকায় সেভাবে কিছু নেই। এই কাঁথি, হলদিয়া, দীঘা এই সমস্ত এলাকাতে এমনিই বাতাস দেয়, সমুদ্রপূর্ববর্তী এলাকা চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, এটাকে আমি ধরছি না বলা যেতে পারে। আর কি সম্ভাবনা রয়েছে একটু এগিয়ে যাবো এবং দেখবো। আর একটু এগিয়ে গেলাম, দেখা গেল যেটা যে ঝোড়ো হাওয়াটা এই মোটামুটিভাবে এই কয়েকটা জায়গাতেই থাকবে, আর খুব বেশি কিছু নেই। বেলা পাঁচটার দিক করে, বিকেল পাঁচটা বা দুপুর পাঁচটার দিক করে বা বিকেল পাঁচটার দিক করে যদি আমরা তাকাই, সেখানে পাওয়া যাচ্ছে যেটা এই যে ঝোড়ো হওয়ার পরিমাণটা দেখুন কাঁথি দীঘাতে একটু বাড়বে, তার সঙ্গে সঙ্গে হলদিয়া, বেলদা, খড়গপুর, বালিচক, তমলুক এই এতদূর পর্যন্ত মোটামুটিভাবে বিস্তৃত হয়ে আসবে। পাশের কিন্তু ভগবানপুর, বাজকুল সবই রয়েছে, যারা জানেন সবটাই ধরে নেবেন। কারণ আমি যখন দীঘা থেকে তমলুক বললাম তার মানে স্বাভাবিকভাবে কিন্তু ভগবানপুর, বাজকুল এই সমস্ত এগরা টেগরা যা যা আছে সব পড়ে যাচ্ছে। তো ওভারঅল এই চারিদিক থেকেই কিন্তু একটা ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে আজকে বিকেল পাঁচটার দিক করে। তবে তমলুকে সামান্য হবে, আর বাকি ধরুন দীঘার দিকে একটু বেশি হবে এই পর্যন্ত। আর এছাড়া কিন্তু সন্ধ্যে সাতটার দিক করে যদি আমরা তাকাই, যে সমস্ত এলাকাতে দেখলাম বৃষ্টি ব্যাপক পরিমাণে হবে, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সিউড়ি, বোলপুর এই সমস্ত এলাকাতে কিন্তু ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া দেওয়ারও সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে।
তো সন্ধ্যে সাতটার দিক করে দেখা যাচ্ছে। আর একটু এগিয়ে যাবো, একটু এগিয়ে গেলে যেতে একটা ভয়ঙ্কর অবস্থা দেখলাম। কীরকম রাত্রি আটটার দিক করে দেখুন, রাত্রি আটটার দিক করে ব্যাপক পরিমাণে কালবৈশাখী উঠবে আজকে। দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, ধানবাদ, রঘুনাথপুর প্রায় ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে। সুতরাং বোঝা যাচ্ছে, দেখলাম যে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। এইবারে ঝড়ের মুডে গিয়ে দেখলাম ব্যাপক পরিমাণে ঝড়ও রয়েছে। সুতরাং এই পশ্চিম বর্ধমান, তারপর পূর্ব বর্ধমানের কিছুটা অংশ, বীরভূম, এই সমস্ত এলাকাতে কিন্তু আজকে ব্যাপক পরিমাণে জল, ঝড়, বৃষ্টি, বাজ সব কিছু একদম ফুল প্যাকেজ রয়েছে। এছাড়াও আমরা পাচ্ছি কি পশ্চিম মেদিনীপুরের দিক থেকে এবং পূর্ব মেদিনীপুরের দিক থেকেও কিন্তু মোটামুটিভাবে আজকে সন্ধ্যে আটটার দিক করে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে বা কোথাও কোথাও বা এতটা যদি না বলি আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হুগলির আরামবাগের সাইডেও একটু একটু ঝোড়ো হাওয়া দেবে, কলকাতার দিক থেকে একটু একটু ঝোড়ো হাওয়া দেবে, সেরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। বা কালবৈশাখী উঠতে পারে বেশ কয়েকটা জায়গাতে, সেরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং আমরা আর একটু এগিয়ে যাব, আর একটু এগিয়ে গেলাম রাত্রি এগারোটা। রাত্রি এগারোটার দিকে আমরা যে ঝোড়ো হাওয়াটার দিক দেখতে পাচ্ছি এখানেতে বোকারোর দিক থেকে পাচ্ছি আমরা, রঘুনাথপুরের দিক থেকে রয়েছে, মুড়ির দিক থেকে, পুরুলিয়া, হুড়া, এই সমস্ত এলাকা বুঝতেই পারছেন। পুরুলিয়ার সাইডে কিন্তু পুরুলিয়ার এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে আজকে ঝোড়ো হাওয়া দেবে এবং কালবৈশাখী উঠবে। অর্থাৎ বোঝাই গেল যে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু কালবৈশাখী ওঠার সম্ভাবনা রয়েছে। আমরা আর একটু এগিয়ে যাবো এবং তারপর এগিয়ে গিয়ে দেখলাম যে না, আর সেভাবে কিছু সম্ভাবনা নেই, বাকিটা আমরা আবার পরের রিপোর্টে বলে দেবো। এবারে আমরা তাকাচ্ছি ঘূর্ণিঝড়টার দিকে। দেখুন ঘূর্ণিঝড়ের অবস্থান যদি তাকাই আমরা, এখনো ঘূর্ণিঝড় বলা হচ্ছে, তার কারণে এখনো ঘুরপাক খাচ্ছে। যেদিন ঘুরপাক খাওয়া বন্ধ করে দেবে আমরা ঘূর্ণিঝড় বলা বন্ধ করে দেবো। অনেক জায়গাতে অনেক ইউটিউবারই কিন্তু বলছেন, অনেক যারা রিপোর্ট করছেন তারাও বলছেন, যদিও বা অনেক সময় বলা হচ্ছে না ঘূর্ণিঝড় আসবে না, বিভিন্ন রকম মতবাদ রয়েছে এখনো পর্যন্ত। তবে কি হবে এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। দেখুন এখনো পর্যন্ত ঘুরে যাচ্ছে, ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘুরে যাচ্ছে, ছোটোখাটো হলেও একটা ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে এখনো পর্যন্ত। তবে কি হবে এখনো পর্যন্ত যদিও বা গ্যারান্টি নেই, তা সত্ত্বেও আমি বলতে পারি যে যদি ঘূর্ণিঝড় আকারেই আসে বা নাও আসে, একটা কিন্তু বড় সড়ো নিম্নচাপ আকারে হলেও আসবে। এবং সেই নিম্নচাপের টা কবে নাগাদ আসবে, আঠাশ তারিখ নাগাদ যদি আমরা দেখি, আঠাশ তারিখে কিন্তু দেখাচ্ছে যেটা একেবারে পাকাপোক্তভাবে ঘূর্ণিঝড়ের যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সেই রকম সমস্ত বৈশিষ্ট্য নিয়ে, এবং ঘন্টায় কত কিলোমিটার দেখতে পাচ্ছেন, আটানব্বই কিলোমিটার, একশো কিলোমিটার গতিবেগ নিয়ে কিন্তু এটা প্রবেশ করতে চলেছে। এবং কোন দিক দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। দেখুন পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের এই যে পোর্শনটা রয়েছে, এই পোর্শনটার কোনো না কোনো একটা এলাকা দিয়ে প্রবেশ করার কিন্তু মারাত্মক সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে যাব। আমরা এখন দেখতে পাচ্ছি যেটা সুন্দরবনের উপর দিয়ে প্রবেশ করার সম্ভাবনা দেখাচ্ছে, কোনো সময় দেখাচ্ছে যে উড়িষ্যা দিয়ে প্রবেশ করবে, কখনো দেখাচ্ছে খুলনা বরিশালের উপর দিয়ে প্রবেশ করবে, কখনো দেখাচ্ছে তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করবে। ওভারঅল কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয় কোন দিক দিয়ে প্রবেশ করবে। তো যেদিক দিয়েই প্রবেশ করুক না কেন সেদিকে আমরা নজর রাখবো। কিন্তু দেখা যাচ্ছে যেটা, যে প্রায় ঘন্টায় একেবারে একশো কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া নিয়ে এটা কিন্তু প্রবেশ করার সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ, গোটা ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যা এই সমস্ত এলাকাতে ভালো মাত্রায় প্রভাব থাকবে। এমনকি ত্রিপুরার দিক থেকেও প্রভাব সামান্য পরিমাণে হলেও থাকবে বোঝা যাচ্ছে। পাশাপাশি আসামেরও বেশ কিছু এলাকা প্রভাবিত হবে এই ঘূর্ণিঝড়টা বা এই বড়সড় নিম্নচাপটার প্রভাবে। এবং এটা আঠাশ তারিখ থেকে শুরু করে একেবারে মে মাসের আঠাশ তারিখ থেকে শুরু করে একেবারে জুন মাসের তিন তারিখ বা চার তারিখ পর্যন্ত কিন্তু তার প্রভাবটা থাকবে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার দেখা যাক কতটা দিক কতটা কি থাকে না থাকে, সেরকমই কিন্তু আমরা পাচ্ছি এখনো পর্যন্ত চিত্রতে। দেখুন, আমরা যদি জুন মাসের এক তারিখে যাই, জুন মাসের এক তারিখেও যেটুকু ছেড়ে আসবে, আবার ঘূর্ণিঝড়ের কিন্তু কিছু লেজুর ছেড়ে আসবে, সেইগুলো আবারও প্রবেশ করবে, একটা নিম্নচাপ আকারে ঢুকবে সেরকম দেখা যাচ্ছে। এবং চার তারিখ পর্যন্ত এখানে দেখাচ্ছে, এর পরে পরেও আরও হয়তো প্রবেশ করলেও করতে পারে। এবং ঠিক এই সময়ের দিকেই আরও একটা ঘূর্ণিঝড় রয়েছে, সেটা নিয়ে আলোচনা করছি না, সেটা হচ্ছে গুজরাটের দিক দিয়ে। এবং এই ঘূর্ণিঝড়টা কিন্তু গুজরাটের দিক দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে মারাত্মকভাবে। দেখতে পাচ্ছেন এই ঘূর্ণিঝড়টা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এটা দিয়ে আমরা আলোচনা করছি না, কারণ আমরা শুধুমাত্র এইটুকু জায়গা যেটা এখানে বাংলা ভাষাভাষী মানুষজন রয়েছেন সেই জায়গাটাই ফোকাস করছি। আমরা সবটাই দেখলাম। আলিপুর আবহাওয়া দপ্তরের একটু রিপোর্টের দিকে দেখাবো, তবে তার আগে একটু দেখে নেবো যে বৃষ্টিপাতের পরিমাণটা কি রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণের দিকটা যদি আমরা ফোকাস করি, আজকে বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন যে ওভারঅল বলেই দিলাম এই এলাকাটাই বৃষ্টিপাতের পরিমাণটা সব থেকে বেশি। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাতে গিয়ে যেটা পাওয়া যাচ্ছে, একুশ পাঁচ দু হাজার পঁচিশ মর্নিং, আজকে সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে দেখতে পাচ্ছি যেটা কলকাতা সহ দক্ষিণবঙ্গের চারিদিক থেকে মোটামুটিভাবে কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, হালকা বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি না হালকা বৃষ্টি, তার সঙ্গে বাজ পড়বে সেরকম সম্ভাবনার কথা বলা রয়েছে। বৃষ্টি কিংবা বাজ কিছু একটা হবে আর কি। এবং এই সম্ভাবনাই বলা রয়েছে প্রায় একদম সাতাশ তারিখ পর্যন্ত। এবং প্রত্যেকটা জায়গাতে যদি দেখি আমরা কম বেশি একই রকম অবস্থা। সতর্কতার দিকে আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি, আর কিছু দেখছি না কারণ একই রকম লেখা রয়েছে সবটাই। সতর্কতার দিকে চলে গেলাম, তিন দিনের জন্য সতর্কতা দেওয়া রয়েছে, অর্থাৎ একুশ তারিখ আজকে, বাইশ তারিখ কালকে এবং পরশুদিন তেইশ তারিখ, তিনটে দিনের জন্য সতর্কতা জারি করা রয়েছে। অর্থাৎ আজকে কিবার? বুধবার।
বুধ, বৃহস্পতি, শুক্র তিনটে দিনের জন্য সতর্কতা কিন্তু জারি করা রয়েছে। এবং আমরা দেখছি যেটা যে কি সম্ভাবনা রয়েছে, বাজ পড়বে বলছে, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, এইটুকুই সম্ভাবনা রয়েছে এবং তিনটে দিনের জন্য সম্ভাবনা রয়েছে। আমরা পুরোটা একটু তুলে দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে আর বাকি অন্য কিছু রয়েছে কিনা। আমরা কিন্তু অন্য কিছু পাচ্ছি না, এটুকুই সম্ভাবনা রয়েছে। আর উইন্ডিতে তো বাকিটা বলেই গেলাম, সেই সেইভাবেই কিন্তু ঘটতে থাকবে, যেখানে যেখানে বললাম বৃষ্টি হবে সেখানে সেখানে বৃষ্টি হবে। আর বলা রয়েছে যেটা মৎস্যজীবীদের জন্য কোনো রকম সতর্কতা নেই, তবে কাকদ্বীপের দিক থেকে অর্থাৎ সাউথ চব্বিশ পরগনার যে সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকা রয়েছে সেখানে কিন্তু একটা সমুদ্র উত্তাল হতে পারে, সেটা বলা রয়েছে বাইশ তারিখের দিকে, কুড়ি তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে সমুদ্র উত্তাল হতে পারে, সেরকম কিন্তু একটা সম্ভাবনার কথা বলা রয়েছে। এবার আমরা একটু তাকাচ্ছি উত্তরবঙ্গের রিপোর্টের দিকে। উত্তরবঙ্গের রিপোর্টে দেখুন একুশ পাঁচ দু হাজার পঁচিশ মর্নিং, আজকে সকালের রিপোর্ট অনুসারে আমরা যা পাচ্ছি, দার্জিলিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, মাঝারি থেকে মাঝারি বৃষ্টিপাতের সমান রয়েছে, হাই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি হবে সেটাই কিন্তু বলা রয়েছে, তার সঙ্গে বাজ পড়বে এবং তিন দিনের জন্য এইরকমভাবে চলতে থাকবে। দুদিনের জন্য খুব বেশি বৃষ্টি, তারপরে একটু কমবে, তারপর আবার একটু আরও একটু কমবে, দুটো দিনের জন্য, তারপর আবার বাড়বে, এরকম বলা রয়েছে। এবার আমরা আজকের দিনের জন্য যদি তাকাই, কম বেশি সব জায়গাতে বৃষ্টিপাত রয়েছে একদম মালদা পর্যন্ত। সতর্কতার দিকে ডাইরেক্ট তাকাচ্ছি, কি সম্ভাবনা রয়েছে তিন দিনের জন্য যে সতর্কতা রয়েছে দেখুন, বাজ পড়বে সেরকম বলা রয়েছে, তার সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে এবং তার সঙ্গে কিন্তু বলা রয়েছে দু একটা জায়গাতে ঘটবে, সব জায়গাতে হবে না। এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এই দুটো জায়গাতে। কালিং কালিম্পংয়ে যেটা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার কথা বলা রয়েছে, ভারী বৃষ্টিপাত বলা নেই। আলিপুরদুয়ারে আজকের জন্য যেটা বলা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, ভারী বৃষ্টিপাতের কথা বলা নেই আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তবে আজকে বৃষ্টি না হলেও কালকের জন্য আবার আলিপুর আলিপুরের দিক থেকে আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। এবং কোচবিহারে যদি তাকাই, কোচবিহার আজ এবং কাল দুটো দিনের জন্যই ভারী বৃষ্টিপাতের সতর্কতার কথা বলা রয়েছে। দেখুন ভারী বৃষ্টিপাত রয়েছে, হেভি রেনফল কোচবিহারেতে। আর আমরা যদি নর্থ দিনাজপুরের দিক থেকে তাকাই বা উত্তর দিনাজপুরের দিক থেকে, সেখানে কি রয়েছে, আজকে ভারী বৃষ্টিপাত রয়েছে, তবে কালকে ভারী বৃষ্টিপাত নেই। আর তার সঙ্গে ঝোড়ো হাওয়া এবং বাজ পড়া এগুলো কিন্তু কমন। সাউথ দিনাজপুরে যদি আমরা দেখাই, সাউথ দিনাজপুর এবং মালদা, সেখানে কিন্তু শুধুমাত্র চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, আর মালদাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেওয়ার কথা বলা রয়েছে। বৃষ্টি বৃষ্টির কথার জন্য সতর্কতা নেই, তবে বৃষ্টি কিন্তু হবে। তো এই পর্যন্তই আপাতত তৈরি হয়ে রয়েছে দেখতে পেলাম। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং একেবারে সঠিক খবর পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।